তিনি এই বাড়িটি কেনার জন্য মরিয়া। সে তোমাকে বিয়ে করার জন্য মরিয়া ছিল। সে একটি চাকরি পাওয়ার জন্য মরিয়া। তো আজকের ক্লাসে এই সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার শিখিয়ে দিব, যেই সেন্টেন্স স্ট্রাকচারটাকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স ইংরেজিতে বলতে পারবে। তো প্রথম সেন্টেন্স, সে এই বাড়িটি কেনার জন্য মরিয়া, মানে সে যেন তেন প্রকারে কিনবেই। তো এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? শুরুতে subject, say he or she is desperate, he is desperate to, সে মরিয়া কি করতে। তারপর এখানে আমরা নিয়ে আসব ভার্ব, অবশ্যই ভার্বের main form. Is desperate to, বাড়িটি কেনার জন্য, to buy this house. He is desperate to buy this house, সে এই বাড়িটি কেনার জন্য মরিয়া। তো এখানে একটি বিষয় তোমাদের মনে করে দিতে চাই যে এখানে ডেসপারেটের জায়গায় ডিটারমাইন্ড, অর্থাৎ দৃঢ় প্রতিজ্ঞ, এই ডিটারমাইন্ড শব্দটা কি আমরা ব্যবহার করতে পারবো এই সেন্টেন্সে? তো এখানে এই বলতে চাচ্ছি যেটা ডিটারমাইন্ড এবং এই যে ডেসপারেট অ্যাডজেক্টিভটি আমি সেন্টেন্সে ব্যবহার করেছি, এই দুটি শব্দের মধ্যে একটু পার্থক্য রয়েছে। ডিটারমাইন্ড অর্থাৎ দৃঢ় প্রতিজ্ঞ, কোনো কিছু অ্যাচিভ করার জন্য যখন কেউ দৃঢ় প্রতিজ্ঞ থাকে এবং সেইটা পাওয়ার জন্য সঠিক পদ্ধতিতে সে নিজেকে তৈরি করে, প্রিপেয়ার করে, সেক্ষেত্রে আমরা ডিটারমাইন্ড শব্দটাকে ব্যবহার করতে পারবো। কিন্তু ডেসপারেট শব্দটার দ্বারা এরকমটা বোঝায় যে কোনো কিছু পাওয়ার জন্য মরিয়া, মানে মরতে প্রস্তুত, এবং সেটা পাওয়ার জন্য কিছু ভুল অ্যাক্টিভিটিস করতেও প্রস্তুত, এইরকম একটা সিচুয়েশনে, মানে অনেকটা হতাশাগ্রস্ত হয়ে কিছু একটা করে ফেলা, সেক্ষেত্রে আমরা বলবো desperate. He is desperate to buy this house. তো আশা করি এই ডেসপারেট আর ডিটারমাইন্ড এই যে অ্যাডজেক্টিভ দুটি রয়েছে, এদের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা তোমাদের বোঝাতে পারলাম। তো পরের সেন্টেন্সগুলি আমি কিভাবে তৈরি করছি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যে তারা এখানে আসার জন্য মরিয়া, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এখানে সাবজেক্ট তারা, তো দে, দে আর ডেসপারেট, They are desperate to come here. They are desperate to come here. তারা এখানে আসার জন্য মরিয়া। পরের সেন্টেন্স, সে তাকে বিয়ে করার জন্য মরিয়া ছিল, মানে করবেই, অনেক সে ভুল রাস্তায় সে অবলম্বন করেছে, ভুল রাস্তা অবলম্বন করেছিল তাকে বিয়ে করার জন্য। তো সে তাকে বিয়ে করার জন্য মরিয়া ছিল, পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He was desperate, he was desperate to marry her. He was বা she was desperate to marry her বা হিম, প্রয়োজন অনুসারে আমরা সেন্টেন্সের মধ্যে প্রোনাউনগুলো ব্যবহার করব। তো এখানে আরেকটি সেন্টেন্স রয়েছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তুমি সেখানে যাওয়ার জন্য মরিয়া কেন? তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Interrogative sentence. তো শুরুতেই ডব্লিউএস ওয়ার্ড নিয়ে আসবো, why, why are you desperate, why are you desperate to go there, why are you desperate to go there, তুমি সেখানে যাওয়ার জন্য মরিয়া কেন? তো এখানে সাবজেক্ট চেঞ্জ করে করে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এখানে সাবজেক্ট যদি হি বা শি হয় সেক্ষেত্রে বি ভার্বটা আমরা চেঞ্জ করে নেব, why is he desperate বা why is she desperate to go there, বা অন্য কোনো ভার্ব নিয়ে আমরা সেন্টেন্সগুলো নিজেদের মতো করে বলতে পারবো। তো এই যে ডেসপারেট অ্যাডজেক্টিভটাকে ব্যবহার করে এই সেন্টেন্সগুলো আমি দেখালাম, তো আশা করি সেন্টেন্সগুলো বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়নি। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলির সমাধান করার চেষ্টা করব। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে যে এই রকম বন্ধুই আমি চাই বা প্রত্যাশা করি, আশা করি। তো এই রকম ভাই সবার থাকা উচিত। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে এই রকম বন্ধুই আমি চাই? তো that is kind of, that is the kind of friend I deserve, that is the kind of friend I deserve, এরকম বন্ধুই আমি চাই, প্রত্যাশা করি। তো এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাদের যেই স্ট্রাকচারটাকে ফলো করতে হবে, that is the kind of, তারপর নিয়ে আসবো আমরা একটি নাউন, তারপর সেন্টেন্সের বাকি অংশটা আমরা গঠন করব। তো এই রকম ভাই সবার থাকা উচিত। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে তোমার যেরকম ভাই তোমার বিপদে আপদে সবসময় ঝাঁপিয়ে পড়ে তোমার জন্য, এই রকম ভাই সবার থাকা উচিত। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? So that is the kind of that is the kind of brother, কার থাকা উচিত? সবার। তো everyone should have, that is the kind of brother everyone should have, মানে এইরকম ভাই সবার থাকা উচিত। তো পরের সেন্টেন্স, এইরকম আত্মীয়ই আমি চেয়েছিলাম, মানে তোমার যেরকম আত্মীয় না এরকমটাই চেয়েছিলাম। তো পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? So that is the kind of relative, that is the kind of relative. তো এখানে সেন্টেন্সের বাকি যে অংশটা আমি চেয়েছিলাম সিম্পল পাস্ট টেন্সে গঠন করব। সো শুরুতে that is the kind of relative I deserved, that is the kind of relative I deserved, that is the kind of relative I deserved, মানে এইরকম আত্মীয়ই আমি চেয়েছিলাম। এখানে লাস্ট সেন্টেন্সটি, এইরকম শিক্ষকই তোমার দরকার। দেখ, এই যে শিক্ষক ইংরেজি পড়াচ্ছে, স্টুডেন্টদেরকে এত ভালো বোঝাচ্ছে, এইরকম শিক্ষক তোমার দরকার। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? That is the kind of teacher, that is the kind of teacher, কার দরকার? তোমার। তো এখানে সাবজেক্ট you, প্রয়োজন verb need. So that is the kind of teacher you need, মানে এরকম একটা টিচার তোমার প্রয়োজন। তো আজকের ক্লাসে এই যে দুটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখালাম, আশা করি সেন্টেন্স স্ট্রাকচার দুটিকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স নিজেরাই বলতে পারবে। তো ক্লাস।